দীর্ঘইকার যুগে শব্দ গঠন। দীর্ঘইকার এই চিহ্নকে দীর্ঘইকার বলে। দীর্ঘইকার বর্ণের পরে বসে। ক দীর্ঘইকার সমান কয় দীর্ঘইকার কি, ত দীর্ঘইকার সমান তয় দীর্ঘইকার তি, হ দীর্ঘইকার দন্ত্য সমান হয় দীর্ঘইকার হি। দীর্ঘইকার জুড়ে নূতন শব্দ গঠন করো। যেমন ত রয় দীর্ঘইকার থরি, ধ দন্ত্য নয় দীর্ঘইকার দনি, তালবস্য তালবস্য তালিবস্যয় দীর্ঘইকার শশী, ধ দ দন্ত্য নয় দীর্ঘইকার দনি, প প রয় দীর্ঘইকার পরি, কয় আকার বর্গের ঝয় দীর্ঘইকার কাজী, বয় আকার টয় দীর্ঘইকার বাটি, ত টয় দীর্ঘইকার তটি, দন্ত্য নয় আকার রয় দীর্ঘইকার নারী, হয় আকার তয় দীর্ঘইকার হাতি, গয় আকার বর্গের জয় দীর্ঘইকার গাজী, গয় দীর্ঘইকার তয় আকার গীতা। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে সঠিক শব্দ তৈরি করো। যেমন কয় আকার বর্গের জয় দীর্ঘইকার কাজী, দ দন্ত্য নয় দীর্ঘইকার ধ্বনি, দ দন্ত্য নয় দীর্ঘইকার ধ্বনি, ত রয় দীর্ঘইকার থরি, ত রয় দীর্ঘইকার তরি, তালিবস্যয় দীর্ঘইকার আর তো শীত, ধয় দীর্ঘইকার আর দন্ত্য ন দিন, দয় দীর্ঘইকার দন্ত্য ন দিন, বর্গের জয় দীর্ঘইকার আর বজীব, বর্গের জয় দীর্ঘইকার আর বজীব, চয় আকার কয় দীর্ঘইকার, চয় আকার কয় দীর্ঘইকার চাকি, দয় দীর্ঘইকার দন্তান্ন দিন। এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। যেমন প বর্গের জয় দীর্ঘইকার, বর্গের জয় দীর্ঘইকার আর প জীব, প ধয় দীর্ঘইকার, ধয় দীর্ঘইকার আর প দ্বীপ, ত তালিব শয় দীর্ঘইকার, তালিব শয় দীর্ঘইকার আর তো শীত, টয় দীর্ঘইকার আর তো ত, টয় দীর্ঘইকার তটি, ডসিন্ডুড়ো আকার পয় দীর্ঘইকার, পয় পয় দীর্ঘইকার পি, রসিন্ডুড়ো আকার পীড়া, ভয় দীর্ঘইকার র গ ঘ, ভয় দীর্ঘইকার আর র ঘবি, ত তালিব শয় দীর্ঘইকার ল, তালিব শয় দীর্ঘইকার ত ল শীতল, ধ ব ধয় দীর্ঘইকার র, ধয় দীর্ঘইকার ভ র দিবর।